কর কর, ভালো করে ভিডিও কর, ফটো উঠা, ভিডিও কর। আমি জানি, ভালো করে কর। অভিযোগ দিব এমপি স্যার আর এসডি স্যার, স্যারের উঠা। ও স্যারের, গগৈ স্যারের উঠা। ভালো করে, ভালো করে। হ্যাঁ, শুরু করবো। সব বস্তায় উঠে উঠে গেছে। হ্যাঁ, উঠে আইয়া এগুলো দিয়ে লইব। আয়, ওদিকে আয়, ওদিকে আয়। উপরে তুল, সব মানুষ তুল, গ্রামবাসীরা তুল, উঠা, সব উঠা।
গাডোয়াল হইতো, গাডোয়াল হইতো।
হ্যাঁ, হুমা কিতাব।
আমরা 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 কালীনগর চতুর্থ খণ্ডের এই যে মণিপুরি বস্তি, যেটা প্রোটেকশন, নদীর ভাঙনের যে প্রোটেকশন চলছে, সেটাতে আমরা একটাই দুঃখ গ্রামবাসীর, যে নদীর ভাঙন প্রোটেকশনের জন্য যেটা কাজ যেটা আপাতত চলছে, এটা অত্যন্ত পুয়ার কাজ চলছে। এর মধ্যে আমরা একটাই দাবি যে পনেরো ফুট থেকে প্রায় বিশ ফুট যে খাড়া করে দিছে নদীর পাড়টা, এটা বৈশাখ মাস, জেঠ মাস যে কাটাখাল নদীর যে যে কারেন্ট যেটা, এইটাই পাইলে আমরা নদী, এটা পাইলে আমরা ঘর দুয়ার সব ভাঙিয়া নিই। যার বলে আমরা রিকোয়েস্ট করছি একটাই, আমরা একটাই দাবি, আগে প্রথমে গার্ডওয়ালটা হোক, গার্ডওয়ালটা হোক। বিশ ইঞ্চি গার্ডওয়াল দিলে পরে আ- আশা করি ওয়াটার রিসোর্স যে ডিপার্টমেন্ট বিভাগ যেটা আছে, নিশ্চয়ই তারা ধরতে পারবে। বিশ থেকে চল্লিশ ইঞ্চি গার্ডওয়াল একটা দিলে এই একশো না দেড়শো, কত মিটার?
দুশো মিটার।
একশো বিরানব্বই মিটার যেটা খাড়া করায় দিচ্ছে, সেটাতে একটা গার্ডওয়াল দিলে আমরা গ্রামবাসীরা, সঙ্গে মন্দিরটাও আছে, আমরা গ্রামের মন্দিরটাও আছে, একেবারে মন্দিরের কিনারেও খাড়া করে দিচ্ছে, তো মন্দিরটা আমরা গ্রা- মন্দিরটা আমরা রক্ষা করতে পারি। ওটাই আমরা রিকোয়েস্ট। যত সময় গার্ডওয়ালটা হয়েছে না, আমরা গ্রামবাসীরা কাজ বন্ধ করতে বাধ্য।
বাধ্য।
এখন কিতা বর্তমানে কাজ বন্ধ?
এর জন্য আমরা, হ্যাঁ, বর্তমানে আজকে আজকের দিনে যে মেস্তরি, যে আমরা মিলন চৌধুরী, আমরা গ্রামের ছেলে, ছোট ভাই, এই রিকোয়েস্ট করছে, বাইরের থেকে লেবার কয়েকজন উম, মানে কাজ কাজ আরম্ভ করেছে, ওদেরকে যদি আজকে বন্ধ করিতে উম, সারাদিনের তারা রুজটা নিয়ে যাবে।
মিলন।
আমরা রিক- আমরা আমরা তার রিকোয়েস্ট আমরা মানছি, ঠিক আছে। বাইরে থেকে যারা আইছে, তারা ওই নিচে তারের যে নেটের কাজটা আজকের জন্য, শুধু আজকের জন্য তারা করে উম, কাজটা কর।
তারপরে আবার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আ- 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 কাল কাল থেকে আবার কাজ বন্ধ হবে, যত- যত সময় গার্ডওয়ালের সমাধান হয়েছে না। এবং গার্ডওয়াল না হোক, যদি এইটার যদি সুসমাধান হয়, যত সময় হচ্ছে না, কাজ বন্ধ।
তুমি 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 পাটা ওই পুরা।
পুরো পার্টটা ভিডিও করো।
তা আজকে আজকে এখানে কাটাখাল পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মীরা কি জন্য এসেছেন?
আমরা যখন এই এই আমরা যখন এখন যা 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 আমি বলেছি সেটা যখন আমরা আলোচনার মাধ্যমে শেষ করার চেষ্টা করার সময় একটা মেয়ে লোক একটু রাগান্বিত হয়ে বারবার রিকোয়েস্ট করছে, কাজ বন্ধ, কাজ বন্ধ, ওখানে আলোচনা চলে, কাজ বন্ধ করো আপাতত বলে এক তারা কাজ বন্ধ করেন না। আর মেয়ে লোকটা
একটা মাটি
ওখান থেকে ঢিল, একটা ঢিল মানে কি ছোট একটা মাটি, এটা ইয়া ওই লেবারটারে কইছে ইয় ওই দূরে আছে লেবারটা, লাগছেও না মাটিটা।
মাটি সরে যাও,
হ্যাঁ, ওখান থেকে দিছে ছোট্ট একটা মাটি, ওই ছোট ভাই কাজটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, তোরা কই আর বন্ধ কর। হুম, বন্ধ করতে ওই ওখানে যারা কাজে যারা দায়িত্বে আছে, ওই যে মেস্তরের আন্ডারে, মানে মিলন চৌধুরীর আন্ডারে যে একটা
লেবার রাজেশ রাজেশ এটা
হুম মোর কথা নাম মিলন চৌধুরী মেস্তরের আন্ডারে যে কাজটা করতেছে, হে হঠাৎ হেউ না বুঝিয়া কোনো কিছু আলোচনা না করিয়া ফট করে থানা বাড়ি লইয়া গেছে। পরে থানার ওসি স্যার, থানার স্যার আইসে স্টাফ স্টাফ নিয়ে স্যারে বুঝতে পারছে জিনিসটা, বুঝার পরে স্যারও বলছে ঠিক আছে, ঠিক আছে, হুম আমরা গ্রামের সব কিছু আমরা স্যারকে কইছি, স্যারও কইছে ঠিক আছে, তোমরা বুঝিয়া সুঝিয়া এটার সমাধানের চেষ্টা করো। এই এর জন্য স্যারও ঘুরিয়া গেছে।
বারো নং রাতি রাতি কাম না আর রাত্রে চারটা
আচ্ছা, বর্তমানে এখানে যে কাজ চলে এই কাজটা কেমন নিম্নমানের হচ্ছে না উন্নত মানের হচ্ছে?
হ্যাঁ, নিম্নমানে মানে একেবারে নিম্নমানের। এইটা আমাদের আমাদের এই নিকটে একই একই কন্ট্রাক্টরের আন্ডারে আরেকটা কাজ চলতেছে কালীনগর পার্ট থ্রি ফেরিঘাটের কিনারে।
খেওয়া।
সেই ভাঙনের কাজ এবং এই এই কাজে তুলনা করলে আকাশ আর পাতাল তফাৎ। এটা ভেরি ভেরি পুয়ার কাজ চলতেছে।
এটা চলতেছে রাত্রে দশটা এগারোটা পর্যন্ত রাত্রের।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে তারা প্যাকিং দিছে কালা বস্তার, এটা দেখো দুই দেড় হাত এক হাত দেড় হাত দুই হাত ফাঁক এর মধ্যে, এটা টিকবো নি না জলের কারেন্টের লগে যাইব বরাকে, এটা তো তারাই জানে। আমরা জানি যতটুক এটা টিকতো নাই, তারা একটাও কাজ টিকতো না, এই বস্তা বাস্তা এই তার বার কিচ্ছু টিকতো না এখানে।
আচ্ছা, আপনি একটা একটা দাবি করেছেন যে এখানে রাতের অন্ধকারে কাজ হয়,
রাতের অন্ধকার হইলে আরো বেশি কাজ হয়।
আর রাতের অন্ধকারে এখানে কি কাজ হয়?
এই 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 হ্যাঁ এই এই সব কারবার
এই ডাইকে আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন সেই ডাইকে রাতের অন্ধকারে কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ
রাত্রের অন্ধকারে আরো ঘুম বেশি, দিনে যতটুকু কাজ হয় না রাত্রে অতটুকু কাজ ডবল হয়।
রাতের অন্ধকারে কাজ করা, এই আপনারা এই ডিপার্টমেন্টের সাথে আলোচনা করেছেন?
হ্যাঁ গতকালকে হয়েছে এইটা আলোচনা, তারা কইছে রাত্রে কাজ বন্ধ।
গতকালকে হইছে তারা
ভিডিও
হ্যাঁ, চারটা চারটার পরে কাজ বন্ধ, কিন্তু আবার আবার রাত্রে কাজ হচ্ছে, আবার রাত্রে কাজ।
মানে রাতের অন্ধকারে দুই নম্বরের উপর তিন নম্বরই কাজ চলে।
রাত্রে খুব কাজ হয়। তিন নম্বর থেকে আরো পাঁচ নম্বরে গেছে, তিন নম্বরের কথাই নাই, তিন নম্বর তো তবুও ঠিক আছে।
হ্যাঁ কাজ।
ভিতরে ড্রেনে দিয়া টিয়া যাও, আপনি দেখো গিয়া একদম আস্তাই দিয়ে এটা ডুপ্লিকেট এটা।
দয়া করিয়া রিকোয়েস্ট আমি আপনার।
ও দেখো, সাইড দেখো, সাইড দেখো, সাইড দেখো, সাইড পুরো দুলা লইয়া পড়াইছে।
দেখো মাটি সাটি দিয়া ভরাইয়া তারা রাইট কাজ করে।
ওই দেখো, এই নিচের কাজ দেখো।
এখানে আপনার দাবি কিটা? এটা মানে ইটের গুঁড়া যেটা দেওয়ার কথা পাথর, সেখানে ইটের মাটি দেওয়া হয়।
সব এই দেখেন না, আপনার সামনে দেখেন, নিজে দেখেন, এইদিকে মাটি আছে কি পাথর আছে, ড্রেন তিন মিটার কতটুকু বাইরে গেল আর কতটুকু হয়ে গেল দেখেন।
দিনও তারা দশটার ভিতরে ড্রেন ক্লিয়ার করে মাল নিজে ফালাইতে পারে, দশটার বারোটা তিনটার ভিতরে শেষ হয়ে যায় বিকালে। তারা রাইট করাই রাইট করাই কারণটা মানে তারা মাটি ঢুকাই যাবে।
ওই যে আপনার সামনে দেখেন ওইদিকে।